সালাতে চোখ বন্ধ করলে গুনাহ হবে কিনা? নামাজরত অবস্থাতে চোখ স্বাভাবিক থাকবে, এটাই হলো সুন্নাহ। কোনো কারণে কারোর যদি চোখ বন্ধ করলে মনোযোগটা বেশি বৃদ্ধি হয়, মনোযোগ বেশি সৃষ্টি হয়, সেই জায়গা থেকে তিনি চোখ বন্ধ করে সালাত আদায় করেন, তাহলে মনোযোগ সৃষ্টি করার জন্য চোখ বন্ধ করা জায়েজ আছে। বাকি নামাজের মধ্যে চোখ বন্ধ করার আলাদা কোনো নির্দেশ নাই। এটা আপনার প্রয়োজন যে আপনার মনোযোগ থাকে না, মনোযোগ বৃদ্ধি করার জন্য, খুশু খুশু বাড়ানোর জন্য আপনি চোখ বন্ধ করছেন, সেটা শুধুমাত্র সেই ক্ষেত্রে জায়েজ হতে পারে। বাকি সাধারণত চোখ খোলা রেখে স্বাভাবিক অবস্থাতে নামাজ পড়াই হলো সুন্নাহ। আমার কোমরে ব্যথার কারণে চার রাকাত নামাজের প্রথম দুই রাকাত দাঁড়িয়ে পড়ি এবং পরের দুই রাকাত বসে পড়ি, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা? প্রথম দুই রাকাত আপনি দাঁড়ায় পড়েন, দুই প্রথম দুই রাকাত বসে পড়েন, এটা যদি নিয়মিত করেন তাহলে আমার প্রশ্ন হলো, প্রথম দুই রাকাতের পরে আপনি কি অপারগ হয়ে যান আর দাঁড়ানোর ক্ষমতা থাকে না? যদি এমন হয় যে না, আমার দুই রাকাত দাঁড়ানোর মতো অ্যাবিলিটি আছে, দ্বিতীয় রাকাত শেষ করার পর আর আমি পারি না, তাহলে আপনার জন্য বসে বাকি দুই রাকাত পড়া জায়েজ আছে। আর যদি ব্যাপারটা এরকম না হয় যে দুই রাকাত পড়ার পর একটু কষ্ট হয়, এখন আপনি বসে পড়লেন, তো জায়েজ হবে না। একটু কষ্ট বা ঠুনকা অজুহাত, এটার ভিত্তিতে বসে নামাজ পড়লে আদায় হবে না। আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, দাঁড়িয়ে নামাজ পড়া কিন্তু ফরজ, অতএব দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। তো ফরজ নামাজে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, আপনাকে যে কোনো মূল্যে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। যদি আপনি অপারগ হন তাহলে বসে পড়বেন। এখন আপনি প্রথম দুই রাকাত কিভাবে সুন্দর করে দাঁড়িয়ে পড়লেন, বোঝা গেছে আপনার সামর্থ্য আছে। দ্বিতীয় রাকাতে আপনি বসে পড়তেছেন কেন? যে প্রথম দুই রাকাত পারছে একটু কষ্ট করে হলেও দ্বিতীয় রাকাত দুই রাকাতও তার পারার কথা। যদি আপনার অবস্থা এরকম হয় যে না, আপনি দুই রাকাতই শুধুমাত্র টলারেট করতে পারেন, এরপর আর পারেন না, আক্ষরিক অর্থেই পারেন না, তাহলে ভিন্ন কথা, তাহলে ঠিক আছে, জায়েজ আছে। আর তা না হলে একটু কষ্ট করে হলেও আপনাকে পুরোটা দাঁড়িয়ে পড়তে হবে। শপিং মল, বিপণী বিতানে পণ্য, কাপড় চোপড় ইত্যাদি ক্রয় করলে যে রেপেল কুপন দেওয়া দেওয়া হয়, এই রেপেল ড্র কুপনে বিজয়ী প্রাপ্ত মাইক্রো ওভেন বাসায় ব্যবহার করা যাবে কিনা? যদি ব্যবহার করা না যায় তাহলে এটা আমি এখন কি করতে পারি? এ বিষয়ে সৌদি আরব ওলামায়ে কেরামের ফতোয়া রয়েছে, আমাদের ওলামায়ে কেরামের ফতোয়া রয়েছে পরিষ্কার। আপনি দোকান থেকে কোনো কিছু কিনেছেন, কেনার শর্তে আপনি কিনলেন, এই শর্তে আপনাকে একটা কুপন দেওয়া হবে। সেই কুপন আপনি লটারিতে ফেললেন, ফেলে আপনি কিছু জিততে পারেন, নাও জিততে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, নাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন বাইআইন ওয়া শারতিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিক্রি শর্ত দিয়ে বিক্রি করতে নিষেধ করেছেন। এখন এখানে আপনি যে কুপন নিলেন, এই কুপনটা পাচ্ছেন হলো কেনার শর্তে, যে আপনি কিনলেন, জিনিস পাইলেন, সাথে আবার কুপন পাইলেন। এই কুপন ড্র করে লটারি করে আপনি জিততে পারেন পুরস্কার, নাও পারেন, এটা শরীরের দৃষ্টিকোণ থেকে জায়েজ না। এবং এটি জায়েজ হওয়ার পদ্ধতি হলো যদি ওই কুপনের মধ্যে কোনো কুইজ থাকে, আলাদা একটা প্রশ্ন উত্তর থাকে, এটা মাল কেনা সেখানে জরুরি না, যে কেউ সেখানে যাবে, এই কুপনটা নিবে, কুইজ পূরণ করে জমা দিবে, সঠিক উত্তর তাদেরকে পুরস্কার দিবেন। এইভাবে হলে সেটা জায়েজ আছে। আমরা অনেকে আবার সব ধরনের লটারিকে হারাম মনে করি। যে লটারিতে আপনি কোনো টাকা পয়সা দিয়ে লটারি কিনেন নাই বা হারাম কোনো বিষয় নাই, সেই লটারি হালাল। যেমন কথার কথা, আপনি কোনো একটা কাজ করবেন, কাকে দিবেন, একটা কাজের জন্য চারজন উপযুক্ত, লটারি করলে একজনকে দিলেন, তো এটা না জায়েজ হবে না। এরপর প্রশ্ন হলো, বিয়েতে যে টাকা মহারণা ধার্য করা হয় সে টাকা কি ক্যাশ দিতে হবে নাকি সমপরিমাণ গহনা দিলেও হবে? টাকা যেহেতু স্বর্ণেরই একটা কাগজের রূপ, অতএব মোহর হিসাবে আপনি ধার্য করেছেন পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা, কিন্তু আপনি দেওয়ার বেলায় ওই তিন লাখ টাকা বা দুই লাখ টাকা যেটাই ধার্য হয়েছে সেটার সমমূল্যের স্বর্ণ দিলেন, অবশ্যই আদায় হয়ে যাবে মোহর, কোনো অসুবিধা নেই। কারণ স্ত্রী চাইলে সে স্বর্ণ বিক্রি করে এটাকে ক্যাশ করতে পারবেন। অতএব মোহর হিসাবে ধার্য করা টাকার জায়গায় স্বর্ণ বা রূপা দিলে সেটা জায়েজ হবে। বিশেষ করে স্ত্রী যদি সেটাকে ভাঙিয়ে খরচ করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে তাকে সেটা দিতে পারেন। শুধু টাকাই নয়, স্বর্ণই নয়, টাকার বিপরীতে আপনি ধার্য করেছেন এক লাখ টাকা, এখন আপনি এক লাখ টাকার বিনিময়ে তাকে এমন কিছু করে দিতে চাচ্ছেন যেটাতে তার আপত্তি নেই, এক লাখ টাকা মূল্যের কিছু কিনে দিবেন, তিনিও সেটাতে সম্মত। একটা মোবাইল কিনে দিবেন এক লাখ দাম, তিনি বলছেন হ্যাঁ আমার মোবাইল কিনে দিলেই হবে, তাহলে আপনি এক লাখ টাকা দামের মোবাইল কিনে দিলেন, তিনি যদি সম্মত থাকেন তাহলে সেটা পরিবর্তন করা যেতে পারে, অর্থাৎ টাকার বিনিময়ে মোবাইল কিনে দিতে পারেন। আর স্বর্ণের বিষয়টা হলো যে টাকাটা যেহেতু স্বর্ণেরই কাগজের রূপ বিধায় এটা টাকার বিপরীতে স্বর্ণ দিলে সেটা আদায় হবে, কোনো অসুবিধা নেই। আর অন্য কোনো জিনিস যদি আপনি দেন তাহলে সেক্ষেত্রে স্ত্রী যদি সম্মত থাকেন কোনো অসুবিধা নেই। এখন আপনি ধরা যাক মোহর ধার্য করেছেন এক লাখ টাকা, আপনি করেন ফলের ব্যবসা, এখন এত বেশি ফল কিনে ফেলছেন এটা বিক্রি হচ্ছে না, এখন বউরে বললেন যে এক লাখ টাকার ফল এই গোডাউনে আছে এগুলো তোমার দিয়ে দিলাম, কি বলেন আদায় হবে? কারণ স্ত্রী বলবে আমি তোমার এই ফল দিয়ে কী করবো, এটা বেচা যাচ্ছে না, তুমি বেচতে পারতেছো না দোকানদারি করে, আমি কই বেচবো? তাহলে আপনি যে কোনো কিছু দিয়ে দিলেন আর আদায় হয়ে যাবে, ব্যাপারটা এত সহজ না। হ্যাঁ, স্ত্রী যদি সম্মত হয় ঠিক আছে আমি তোমার ওই টাকার বিপরীতে এই জিনিসটা নিচ্ছি, তাহলে সেটা জায়েজ হতে পারে। তবে স্বর্ণের বিষয়টা ভিন্ন, কারণ স্বর্ণ আর টাকা দুইটা আসলে একই জিনিস।